সবচেয়ে জনপ্রিয় কিছু ক্রিমে তো পারদের মাত্রা ছিল আন্তর্জাতিক নিরাপত্তা সীমার চেয়ে প্রায় 24,000 গুণ বেশি। আসসালামু আলাইকুম। ফর্সা হওয়ার দৌড়ে মুখে বিষ মেখে নিচ্ছেন নারীরা। হ্যাঁ, ঠিকই শুনছেন। আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দিন তো, চামড়া ফর্সা হলেই কি জীবনটা ফর্সা হয়? সৌন্দর্যের নামে শরীরে বিষ ঢেলে দেওয়ার প্রতিযোগিতা দিনকে দিন ভয়াবহ রূপ নিচ্ছে। শহর থেকে গ্রাম যতদূর ইন্টারনেটের আলো পৌঁছেছে, সেখানে গ্লো আর ফেয়ারনেসের নামে নারীদের হাতে তুলে দেওয়া হচ্ছে এমন সব প্রসাধনী, যেগুলোতে মিশে আছে মৃত্যুসম পারদের ছায়া। এসব কসমেটিক্সের পেছনে ছুটে তারা কেবল নিজের শরীর নয়, নষ্ট করছেন সংসারের অর্থ, সময়, শান্তি, সবকিছু। সম্প্রতি রাজধানীতে প্রকাশিত এক গবেষণায় উঠে এসেছে ভয়ঙ্কর চিত্র। পরিবেশবাদী সংস্থা এসডোর তথ্য মতে, দেশের বাজারে চলমান 26টি ফর্সাকারী ক্রিমের মধ্যে 22টিতেই পাওয়া গেছে ভয়ানক মাত্রার পারদ। সবচেয়ে জনপ্রিয় কিছু ক্রিমে তো পারদের মাত্রা ছিল আন্তর্জাতিক নিরাপত্তা সীমার চেয়ে প্রায় 24,000 গুণ বেশি। অথচ এইসব ক্রিম অনেক নারীর মেকআপ টেবিলের প্রতিদিনের সঙ্গী। হয়তো এসব বিষাক্ত ফর্সাকারী উপাদান আছে আপনার ঘরেও। প্রিয় দর্শক, আপনারা কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। এসডোর গবেষণার ফলাফলে দেখা গিয়েছে পারদের সবচেয়ে বেশি উপস্থিতি ডিউ বিউটি ক্রিম এবং গোল্ডেন পার্ল বিউটি ক্রিমে, যেগুলো অনেকের কাছে একদম দৈনিক ব্যবহারের অংশ। ত্বক উজ্জ্বল করবে, দাগ দূর করবে, এই প্রতিশ্রুতি দিয়ে এগুলো নারীদের হাতে ঠেলে দেওয়া হয়। কিন্তু বাস্তবতা হলো এগুলো চোখ, ফুসফুস, কিডনি, এমনকি গর্ভস্থ শিশুর স্নায়ুতন্ত্র পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। গবেষণায় আরও দেখা গেছে এসব পণ্যের ব্যবহারকারীদের মধ্যে 60%ই নারী এবং এদের মধ্যে একটি বড় অংশ গৃহিণী। এছাড়াও শিক্ষার্থী বা মধ্যবিত্ত কর্মজীবী নারী, যারা সামাজিক স্বীকৃতি বা আত্মবিশ্বাসের ঘাটতি পূরণ করতে গিয়ে নিজের অজান্তেই ধ্বংসের পথে এগিয়ে যান। অনেক স্বামী অভিযোগ করেন তাদের স্ত্রী দিনের পর দিন অপ্রয়োজনীয় এসব প্রসাধনীর পেছনে টাকা খরচ করছেন। বাজারে সবজি না কিনে বা দরকারি ওষুধের টাকা বাঁচিয়ে নিজের ব্যবহারের জন্য কিনছেন হাজার হাজার টাকা দামের ক্রিম, যার উপাদান কি সেটা নিয়ে তাদের কোনো ধারণাই নেই। ফলে শুরু হয় সংসারে অশান্তি। এক পক্ষ ভাবে আমি নিজেকে একটু গুছিয়ে নিচ্ছি, আরেক পক্ষ ভাবে সংসার ডুবে যাচ্ছে অপ্রয়োজনীয় বিলাসিতায়। এই পারদ এমন একটি ধাতু যা খুব ধীরে ধীরে শরীরের কোষকে ধ্বংস করে ফেলে। ফলে তাৎক্ষণিক কিছু নাও বোঝা যেতে পারে, কিন্তু ক্ষতি ঘটে চুপিসারে। পারদজনিত সমস্যায় অনেকে ভোগেন অনিদ্রা, স্মৃতিভ্রংশ, হার্টবিটের অনিয়ম, এমনকি মানসিক অসুস্থতায়ও। বিশেষজ্ঞদের মতে এসব ক্রিম শরীরের পাশাপাশি পরিবেশেরও মারাত্মক ক্ষতি করে। বাথরুমে ধোয়া ক্রিম থেকে নিকাশির মাধ্যমে পারদ মিশে যায় পানিতে, যার প্রভাব পড়ে অন্য প্রাণীর ওপরেও। এত কিছুর পরও কেন নারীরা ছুটছেন ফেয়ারনেসের ফাঁদে? কারণ একটাই, সৌন্দর্য মান অর্জনের চেষ্টা। এই প্রচারণা দীর্ঘদিন ধরে নারীদের মনে গেঁথে দেওয়া হয়েছে। বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া, আত্মীয় স্বজনের তুই তো কালি হয়েছিস এই জাতীয় কথাগুলো নারীদের মনে একরকম ভয় তৈরি করে, যা থেকে মুক্তির খোঁজে তারা এগিয়ে যান পারদের মারণ জালে। আবার অনেক সময় স্বামীর তরফ থেকেও চাপ আসে, আর একটু ফর্সা হলে সুন্দর লাগতো। এই বক্তব্য অজান্তে ঠেলে দেয় সেই সব নারীকে এমন ক্রিম ব্যবহার করতে, যা ধীরে ধীরে খেয়ে নেয় তার চেহারা, শরীর, মন ও সম্পর্ক।